শুটিংয়ে ব্রোঞ্জ স্বপ্নীলের, অলিম্পিক্সে তৃতীয় পদক ভারতের। প্যারিস অলিম্পিক্সে এবার শুটিংয়ে সবথেকে বড় দল পাঠিয়েছে ভারত। 117 জন অ্যাথলিটের মধ্যে শুটিংয়ে গিয়েছেন 20 জন। লক্ষ্য একটাই, শুটিং থেকে সবথেকে বেশি পদক জেতা। আর অলিম্পিক্সে প্রথম দুটো পদক এসেছে শুটিং থেকেই। এবার এই তালিকায় যোগ হলো আরও একটা পদক। অলিম্পিক্সে ভারত তৃতীয় পদক পেল শুটিং থেকে, ব্রোঞ্জ জিতলেন স্বপ্নীল কুশালে। পুরুষদের সিঙ্গেলকে 50 মিটার রাইফেল 3 পজিশনসের ফাইনালে খেলতে নামেন স্বপ্নীল কুশালে। 31শে এপ্রিল বাছাই পর্বে তিনি সপ্তম স্থানে শেষ করে ফাইনালে প্রবেশ করেন, আর ফাইনালে তিনি তৃতীয় স্থানে শেষ করলেন। কুশালের এই লড়াইটা সহজ হয়নি, পুরো ম্যাচটাই তাকে হাড্ডাহাড্ডি লড়াই করতে হয়েছে। তিনি তৃতীয় স্থানে শেষ করে পয়েন্ট পান 451.4। তিনি এই পদকের সঙ্গে রেকর্ড তৈরি করলেন। তিনি হলেন একমাত্র ভারতীয় যিনি 50 মিটার রাইফেল 3 পজিশন ইভেন্টে পদক জিতলেন। তবে স্বপ্নীলের শুরুটা ভালো হয়নি। শুরু থেকে তিনি ষষ্ঠ স্থানে ছিলেন। নিলিং স্টেজে তিনি 153.3 স্কোর করেন। প্রোন স্তরের পর তিনি কামব্যাক করেন, 310.1 স্কোর করেন তিনি। তৃতীয় স্তরে থাকা ইউক্রেনের শেরখি কুলিকের থেকে 0.6 পয়েন্ট পেছনে থাকেন তিনি। প্রথম 5 স্ট্যান্ডিং শটে তিনি 51.1 স্কোর করে চতুর্থ স্থানে উঠে আসেন। স্বপ্নীলের ইভেন্টে সোনা জেতেন চীনের ওয়াইকে লিউ, তার স্কোর 463.6। রূপো জেতেন ইউক্রেনের এসকুলেস, তিনি 461.3 পয়েন্ট পান। 50 মিটার রাইফেল 3 পজিশনসে 3টে রাউন্ড আছে, যেখানে প্রতিটা রাউন্ড থেকে 15টা করে শট থাকে। নিলিং, প্রোন এবং স্ট্যান্ডিংয়ে 15টা করে শট হওয়ার পর শুরু হয় এলিমিনেশন পর্ব। চলতি অলিম্পিক্সে এলো 3টে পদক। প্রথম পদক এসেছিল 10 মিটার পিস্তল ইভেন্টে মানু ভাকেরের হাত ধরে। এরপর দ্বিতীয় পদক আসে 10 মিটার পিস্তল মিক্স টিম ইভেন্টে ভানু ভাকের এবং সর্বজিৎ সিংহের হাত ধরে। এবার স্বপ্নীলের নাম যোগ হলো।